ভোর সকাল থেকে সদরঘাট সহ বর্ধমানে বিভিন্ন ঘাটে হিন্দি ভাষাভাষী মানুষদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সূর্য পুজো উপলক্ষে বেশ কিছু জায়গায় নানান অনুষ্ঠান কর্মসূচি পালিত হয়। কোথাও 3 দিন মেলা, কোথাও দুদিন বেলা। শেষ হলো ছট পুজো শুক্রবার ভোর সকালে। পূর্ব বর্ধমানের বিভিন্ন ঘাটে হিন্দি ভাষাভাষী মানুষদের ভিড় ছট পুজোয়। বর্ধমানের সদরঘাটে সবথেকে বড় ছট পুজো হয় এবং মানুষের সমাগম সবথেকে বেশি দেখা যায়। ছট পুজোয় মাতোয়ারা হলো অবাঙালিরা। সাথে সাথে বর্ধমান শহরে বাঁকা নদীর ধারে বিভিন্ন জায়গায় ভক্তদের ভিড় নদীর ধারে। দিঘিরপুর ছট পুজো কমিটি, অমলগঞ্জ কারবালা ঘাট ছট পুজো কমিটি, অমলগঞ্জ কল্পত্র মাঠ ছট পুজো সেবা সমিতি, 18 নম্বর ওয়ার্ড বাকরধার ছট পুজো কমিটি, 20 নম্বর ওয়ার্ডের বাকরধারে বিভিন্ন ছট পুজো কমিটি। আপনাদের সামনে এবারে তুলে ধরবো সেই ছট পুজোরই কিছু দৃশ্য, দেখে নিন।
बीच में जितने भी एनसीसी और हमारे वॉलंटियर हैं और हमारे पुलिस प्रशासन के जितने भी अधिकारी हैं, कृपया आप लोग अनुरोध करेंगे, पूरे श्रद्धालुओं के बीच में जो पटाखा फोड़ लोग आप लोगों का बात नहीं सुनेंगे। और कुछ ही टिकट है हमारे पास बचे हुए। आप सभी पुण्यार्थी से निवेदन है, कृपया एक टिकट लेके महायज्ञ का भागीदार बने और इस महायज्ञ को संपन्न करने के लिए आर्थिक मदद करें। अनुरोध करूंगा, कृपया वो गाड़ी वहां से निकाल ले ताकि पीछे जो आलासीपाड़ा से आए हुए छोटू पासवान, आप जहाँ कहीं भी हो।
है एखाने हाँ, हम लोग हर साल यहाँ पे आते हैं। छठ पूजा में देखा जाए तो बहुत सारे नियम है। शुरू में पहले हम लोग लौकी भात का नियम करते हैं, उसके बाद दिन खरना, जिस दिन खीर और रोटी खाया जाता है। उसके बाद दिन सुबह में ठेकुआ वगैरह सब सजा बनाया जाता है। फिर शाम को घाट पे आते हैं, फिर रात में जाके घर पे जागरण वगैरह करके फिर सुबह भोर में 4 बजे फिर घाट पे आते हैं। फिर यहाँ पे पूजा पाठ जो होता है। हर साल ही इससे ज्यादा भीड़ मतलब बढ़ती जा रही है, साल पे साल बढ़ती जा रही है, साल भर साल मतलब भीड़ बढ़ती ही जा रही है। इतनी भीड़ है, चाहे मतलब पुलिस प्रशासन बहुत ही जोरों शोरों से मतलब तैयारी करके रखते हैं, बहुत ही अच्छे मतलब व्यवस्था करके रखते हैं। तो बस मेरे परिवार वाले खुश रहे बस। सोनी गुप्ता।
ये पूजा बहुत ही अच्छी, मतलब बहुत ही इम्पोर्टेंट है। मतलब मन में बहुत ज्यादा, जब ये पूजा आने वाली रहती है ना, तो मन में बहुत ज्यादा खुशी होता है।
থেকে। হ্যাঁ, খুব ভালো, প্রচুর ভিড় এবার, অনেক ভালো ভালো। না না হচ্ছে, বেশি ভিড় দেখছি। হ্যাঁ, সব ভালো। হ্যাঁ, ঠিক রয়েছে, ভালোই। তারা খুব ভালো ব্যবস্থা নিয়েছে আমাদের জন্য। ডালায় 7 রকমের ফল থাকে, তাহলে ঠেকুয়া থাকে, তারপরে ডালার যা যা জিনিস সামগ্রী সব থাকে। কি চাইলাম, চাইলে যদি বলেই দিই তাহলে মনোবাঞ্ছা পূরণ কি করে হবে? আগে হোক তারপরে তো বলবো। মৌসুমী রাজবংশী, লক্ষ্মী।
হয়ে গেছে। হ্যাঁ, এখানেই আসা হয়। প্রচুর বেশি, খুব ভালো, খুব ভালো। স্নান করা হয়, স্নান করার পর কুলো হাতে নিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য দেওয়া হয়। আছে, ফল আছে, চালের লাড্ডু আছে, চালের গুঁড়োর লাড্ডু আছে। হ্যাঁ, আসা হয়েছিল। প্রিয়াঙ্কা চৌধুরী।
ছট পুজো হার্দিক শুভকামনা। প্রতি বছর আমাদের এইখানে ভক্তরা বাড়ছে। এই বছর তো বিশেষ করে ভাবা যায়নি যে এত ভক্তদের ভিড় হবে। এখানে জায়গা দেওয়া যাচ্ছে না, সদরঘাটের মতন জায়গা, এত বড় মাঠ, এত বড় এলাকা নিয়ে কয়েক কিলোমিটার নিয়ে এই প্রোগ্রামটা হচ্ছে, অনুষ্ঠানটা হচ্ছে। প্রচুর ভক্তদের এখানে সামগ্রী দেখতে পাচ্ছেন। কালকে এত জ্যাম, এত রাস্তার মধ্যে গাড়ির পার্কিংয়ে নিয়ে আমরা এখানে 4 ঘন্টা ধরে জ্যামের মধ্যে আটকে ছিলাম। কিন্তু প্রশাসন প্রচণ্ড পরিশ্রম করেছে, কিন্তু প্রশাসন কেন আমরাও জানি না, প্রশাসনও বুঝতে পারেনি যে এত ভক্তরা আসবে। প্রচুর পরিমাণে ভক্ত এসছে, কয়েক গুণ বেশি ভক্তরা এখানে এসছে। তার জন্য আমাদের এখানে ব্যবস্থাপনার একটুখানি অসুবিধা হয়েছিল গতকাল, কিন্তু আজকে খুব সুন্দরভাবে মানে সবাই শ্রদ্ধালুরা এসছে এবং ভালো করে পুজো করতে পারছে। গতকাল যে খুব ভালো ভূমিকা, কিন্তু অ্যাকচুয়ালি পার্কিং এত ভক্তরা আসবে ওনাদেরও আইডিয়া ছিল না, এবং প্রচুর গাড়ি পরিমাণ, লরি থেকে বলুন, চার চাকা থেকে বলুন, বাইক বলুন, বিশেষ করে লরি, বড় বড় লরি এখানে আসছে, সেই লরি আসার জন্যে এখানে জ্যাম, কিন্তু ভক্তরা অনেক বেড়ে গেছে। এবারে পার্কিং তো আমাদের সীমাবদ্ধের মধ্যে, এর বাইরে তো আমরা রাখতে পারছি না, ওর মধ্যে আমরা ম্যানেজ করে কালকে প্রশাসন আর আমরা পুরো সমিতি মিলে আমরা কালকে 3 থেকে 4 ঘন্টা পুরো জাম কাটিয়েছি এবং খুব সুন্দরভাবে সবাই মানে দর্শন পুজো করতে পেরেছে, পুজো করে তারপরে বাড়ি ফিরতে পেরেছে। দেখুন, আমরা সব অনুষ্ঠানেতে আমরা ছট পুজো সমিতি সব যত রকম এখানে অনুষ্ঠান হয়, আপনাদের পুজো পর্ব আছে, সব কিছুতে আমরা সেবার জন্য উপস্থিত থাকি। বিশেষ করে ছট পুজোর হচ্ছে শ্রদ্ধালুরা ভালোভাবে পুজো পাঠ করতে পারে, কারো কোনো অসুবিধা না হতে পারে। যারা এখানে বর্ধমানে ভক্তরা আসেন তাদের কোনো রকম অসুবিধা না হয়, তার জন্যে 15 দিন ধরে এখানে ব্যবস্থাপন করা হয়। সমস্ত আমাদের মানে মেম্বাররা এসে করে। রাজেশ কুমার সাউ সদস্য।